হ্যালো এভরিওয়ান, তো বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ 27 নভেম্বর 2024। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে 1 থেকে 4টা ক্যাটাগরি দেওয়া আছে। কি কি পদে কজন লোক নেওয়া হবে, জাতীয় বেতন এবং শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছর। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে নিচ থেকে শুরু করি। 4 নং পদে বলা আছে, 4 নং পদে বলা আছে সুইপার পরিচ্ছন্নতা কর্মী। এখানে 5 জন লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল 8,250 থেকে 20,010, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষার যোগ্যতা থাকতে হবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অথবা সমানের শিক্ষা যোগ্যতা থাকতে হবে। 3 নং পদে বলা আছে ড্রাইভার অর্থাৎ গাড়ি চালক, পদ সংখ্যা 2টি, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 9,300 থেকে 22,490, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্সধারী ও 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 2 নং পদে বলা আছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, পদ সংখ্যা 6টি, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 9,300 থেকে 22,490, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান শিক্ষা যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ইংরেজি ও বাংলা কম্পিউটার টাইপিং এ কর্মদক্ষতা প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে 20 ও 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো 1 নং পদে বলা আছে অফিস সহকারী, পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 35টি, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 9,300 থেকে 22,490, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান শিক্ষা যোগ্যতা সম্পন্ন। ষাটলিপি ও কম্পিউটার টাইপিং ও জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে দেওয়া আছে দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ 17/12/2024 খ্রিস্টাব্দ। প্রার্থীর বয়স সীমা 18 হতে 32 বছর হতে হবে। তো দেখতেই পাচ্তেছেন 17/12/2024। তারপরও এই যে দেখতে পাচ্তেছেন যে ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। এই যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি supremecourtteletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। তো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর শিথিলযোগ্য যে দেওয়া আছে।
তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় 2 ডিসেম্বর 2024 সকাল 10 ঘটিকা। আবেদন শুরু হবে 2 ডিসেম্বর থেকে। আর জমাদানের শেষ তারিখ ও সময় 17 ডিসেম্বর 2024 বিকাল 5টা, অর্থাৎ 17 তারিখ লাস্ট ডেট, 17 ডিসেম্বর। এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে বলা আছে, এখানে অফিস সহকারী, মুদ্রাক্ষরিক তথ্য অফিস সহকারী ড্রাইভার পদের পরীক্ষার ফি বাবদ 200 টাকা, অনলাইন ফি 23 টাকা, মোট 223 টাকা। তার পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, অনলাইন ফি 12 টাকা, মোট 112 টাকা প্রেরণ করতে হবে, পেড করতে হবে। আর 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। আর এখানে যদি আপনাদেরকে কোন কোন কাগজপত্র নিয়ে আসতে হবে এখানে দেওয়া আছে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং 1 থেকে 5 পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো এখানে বলা আছে 1 নাম্বার প্রার্থীর সকল শিক্ষা যোগ্যতা সনদপত্র, 2 নং পদে বলা আছে কোটার সমর্থনে মূল কাগজ আদি, 3 নং পদে বলা আছে প্রার্থীর যে ইউনিয়ন বা পৌরসভার মধ্যে নাগরিকত্ব সনদপত্র। তারপর 4 নং পদে বলা আছে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের সত্যায়িত অনুলিপি সত্যায়িত করতে হবে। 5 নং পদে বলা আছে অনলাইন পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি, আপনারা যে আবেদন করছেন তার কপিটা লাগবে। 6 নং পদে বলা আছে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এইখানে এই ছিল বিষয়। আর এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।